আজকে আপনাদেরকে সহজভাবে সেরা স্বাদে একটা বিফ বিরিয়ানির রেসিপি, বিরিয়ানি তৈরি করেননি তারাও কিন্তু এই বিরিয়ানিটা রান্না করতে পারবেন। এটাকে ভালো করে পরিষ্কার করে একটু বড় বড় করে কেটে পরিমাণ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, মানে শুকনা মরিচের গুঁড়া, আর 1 টেবিল নিয়েছি আমি এখানে লবণ, বাদাম বাটা 1/3 কাপ পরিমাণে টক দই, আর নিয়েছি প্যাকেট সেটা 1/3 কাপ পরিমাণে। এখন আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণের উপর কিন্তু বিরিয়ানির স্বাদটা নির্ভর করছে। এভাবে আমি 2 ঘন্টার জন্য রেখে দিব। তারপর আমি একটা কড়াইয়ের মধ্যে খুব সামান্য পরিমাণে পানি দিয়েছি, 1 কাপের মতো। এখন ভালোভাবে এটাকে উঠবে, তখন আমি সেদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেবো। 3 কাপের মতো আমার কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরের দিকে ভেসে উঠেছে। এরপরে আবারও ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনা দিয়ে একদম এখন যে অবশিষ্ট পানিটা আছে সেটাকে ভালো করে শুকিয়ে নিয়ে একদম ভাজা ভাজার মতো করে নিয়ে নিচ্ছি। আর এখন আমি এখানে 3 কাপ পরিমাণে পোলাও চাল ব্যবহার করেছি। তো যে কাপটা সেটা দিয়ে কিন্তু আপনারা নেবেন। তো চালটা দিয়ে ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে, সুন্দর একটা সুঘ্রাণ আসবে, তখন এখানে 3 কাপ চালের জন্য ওই কাপ দিয়েই আমি 5.5 কাপের মতো। এবার আমি এখানে 3টা কাঁচামরিচ, স্বাদ মতো একটু লবণ আর ওই যে প্যাক সেটা দিয়ে দিয়েছি। এখন এখানে কেওড়া জল দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে, সেটাই কিন্তু ব্যবহার করেছি। তো এবার একটু যখন ফুটে আসবে ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নিব। তো পোলাওটা কিন্তু এই পর্যায়ে একদম ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আমি পোলাওটা রান্না করে নিয়েছি। এখন এখান থেকে অর্ধেক পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব এখানে গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে কিশমিশ আর আলু। আমি আবারও দিয়ে দিব এখানে পেঁয়াজের বেরেস্তা, তার সাথে কিশমিশ আর আলু বোখরা, একটুখানি গুঁড়া দুধ আর তার সাথে ঘি দিচ্ছি। আর ঢাকনা দিয়ে একটা তাওয়া দিয়ে তার উপরে আমি হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু বিরিয়ানিটা খুব সুন্দরভাবে হবে। চুলার আঁচটা প্রথম 5 মিনিটের জন্য একটু হাই করে দিয়ে তারপর কিন্তু দিয়েছি। ঢাকনা দিয়ে 20 মিনিটের মতো আমি দমে রেখেছিলাম। এখন ঢাকনাটা তুলে নিয়ে বিরিয়ানিটা করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।